হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Our simple life style আমি পিঙ্কি সবাইকে স্বাগত জানাচ্ছি একটি নতুন ভিডিও দেখার জন্য। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই খুবই ভালো আছি। আর অফিস থেকে আসার পথে এই যে থানকুনির পাতা দেখতেছেন, কারা কারা চেনেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই থানকুনি পাতা দিয়ে ভাবছি একটু বড়া খাবো। নিয়ে আসার সঙ্গে সঙ্গেই ধুয়ে টুয়ে ব্লেন্ড করে নিচ্ছি। আর ডাউল অলরেডি ব্লেন্ড করা হয়ে গেছে, ওর মধ্যে আবার থানকুনি পাতা কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করে একসাথে মাখাবো। খুবই থানকুনি পাতা দেখে ইচ্ছে করতেছিল যে আজকে গরম গরম হচ্ছে বড়া খাই। আর ওয়েদার তো বৃষ্টিময়, আর ভাজা পোড়া এমনি ভালো লাগে। এদিকে রাত্রে রান্নাও বসাই দিছি, ভাবলাম ডালের বড়াটা বানাইনি, থানকুনি পাতা দিয়ে গরম গরম বড়া খাওয়া যাবে। আর বড়ার মধ্যে একটু হলুদ, লবণ আর রসুন বাটা দিয়েছি। ব্লেন্ডারে রসুন দেওয়া হয় নাই, তো ভাবলাম যে আলাদা করে যেহেতু আমরা রসুন বাটি, সেই রসুন বাটাটাই দেওয়া হয়েছে। আর এই যে একদম মিহি করে থানকুনির পাতা বেটে নিছি, সেটাই এখন একদম ডাউলটাকে মাখাই বড়া বানাবো। আপনারা এরকম থানকুনি পাতা দিয়ে কারা কারা ডালের বড়া খান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি তো আমার মায়ের কাছ থেকে শিখেছি এইটা, আপনারা পছন্দ করেন কি না তা তো বলতে পারবো না, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমাদের বাসার সবাই খায় মোটামুটি, বাচ্চারা ছাড়া বড়রা যারা আছে সবাই খায়। আর তো পেঁয়াজ একটু বেশি করে দিলাম, কারণ ওই বড়াতে একটু যদি পেঁয়াজ বেশি হয় তাহলে একটু মজা লাগে, কারণ যেহেতু বড়া এটা। আর এই তো গরম গরম বড়া ভেজে নিচ্ছি। বড়াগুলো ভেজেই একদম ভাত খেতে বসে যাব, কারণ গরম গরম বড়া না হলে একদম মজা লাগে না। ঠান্ডা হয়ে গেলে কীরকম নরম হয়ে যায়, ক্রিসপিনেসটা থাকে না। তো এইগুলোই ভাজতেছিলাম যে একবারে ভাত খেতে বসবো। এদিকে বাচ্চাদের খাওয়া দাওয়া করানো শেষ, ওদের খাওয়া দাওয়ায় আবার বড়াটা ভেজে নিচ্ছি, যেহেতু ওরা খাবে না। ভাইয়া আমার হাজব্যান্ড দুজনই চলে আসছে বাসায়, এখন খেতে বসবে, তাই ভাবলাম যে এটা ভেজে নেই। অলরেডি ভেজে দেখেন একটু লাল লাল করে ভেজে নিছি, মচমচ করে। এগুলো দিয়ে এখন গরম গরম ভাত খাবো, ধোয়া ওঠা ভাত। এই যে দেখেন কি সুন্দর হয়েছে। আর আজকে রাত্রে এই যে ট্যাংরা মাছ, শাক ভাজি, কলমির শাক ভাজি, ডাল, বড়া, তারপরে ডিম রান্না করছিলাম, আলু দিয়ে ডিম। এই যে আলু দিয়ে ডিম কার কার পছন্দ, উত্তর অঞ্চলের খাবার এটা, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভাবলাম যে নিয়ে ফেলি, আমার হাজব্যান্ড আসতেছে টেবিলে বসে, বাচ্চাদের খাওয়াইছি, ওই প্লেটেই বসে গেছি। আর আমার দুই বাচ্চা কেউই ডিমের কুসুম খায় না, সেই কুসুমটাও আমাকে খেতে হয়। তো এর জন্য নিয়ে নিছি, ওই প্লেটেই নিয়ে নিছি, এক প্লেটেই তিনজন খাই, ওদের খাওয়াই দিয়ে তারপরে খেতে হয়। আর ডালের বড়াটা খুবই মজা হয়েছিল এবং ঝাল ঝাল মজা হয়েছিল, ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগছে। আর আমি খাবারটা শেষ করে নেই। আপনারা রাত থেকে কী দেখেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য ভালোবাসা দিবেন। আর প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।